এবারের দু হাজার চব্বিশ মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফলে বড় ধরনের প্রভাব রাখতে পারেন মুসলিম ভোটাররা, এমন মত বিশ্লেষকদের। গাজা ও লেবাননে আগ্রাসনকারী ইসরায়েলের পক্ষে বাইডেন হ্যারিস প্রশাসনের একচোখা আচরণে চরমে পৌঁছেছে মুসলিম মার্কিনীদের ক্ষোভ। ভরসা নেই ট্রাম্পের উপরও। জরিপ বলছে, মিশিগান, পেনসিলভানিয়ার মতো মুসলিম অধ্যুষিত গুরুত্বপূর্ণ সুইং স্টেটগুলোয় জনপ্রিয়তা বাড়ছে থার্ড পার্টির। দু হাজার বিশ সালের নির্বাচনে বাইডেন সবচেয়ে বেশি মুসলিম ভোট পেয়েছিলেন, যেখানে তাকে আশি শতাংশের বেশি ভোটার ভোট দিয়েছিল। কিন্তু গাজায় ইসরায়েলি ক্রমবর্ধমান হামলার জন্য ডেমোক্রেটদের মুসলিম ভোটারদের সমর্থন অনেক কমেছে। মুসলিম ভোটারদের সমর্থন আদায়ে মরিয়া হয়ে উঠেছেন ডোনাল্ড ট্রাম্প ও কামালা হ্যারিস। মিশিগান, পেনসিলভানিয়ার মতো মুসলিম অধ্যুষিত গুরুত্বপূর্ণ সুইং স্টেটগুলোয় মুসলিম কমিউনিটিতে জোর প্রচার প্রচারণা চালাচ্ছেন দুই হেভিওয়েট প্রার্থী। বিশ্লেষকরা মনে করছেন, এবারের নির্বাচনের মোড় ঘুরিয়ে দিতে পারেন মুসলিম ভোটাররা। জরিপ বলছে, মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়ায় মুসলিম ভোটারদের বিশাল অঙ্কের সমর্থন এখন ডেমোক্রেটিক ও রিপাবলিকানদের বিপক্ষে। ইসরায়েলকে একচেটিয়া সমর্থন, লাগাতার অর্থায়ন ও যুদ্ধ বন্ধের বিষয়ে দ্বিমুখী আচরণের কারণে ডেমোক্রেটিক পার্টির উপর ক্ষুব্ধ মুসলিম মার্কিনীরা। এই ইস্যুতে ট্রাম্পকেও ভরসা করতে পারছেন না অনেকে। ফিলিস্তিন লেবাননে ইসরায়েলি আগ্রাসন বন্ধে পুরোপুরি পদক্ষেপ নেবে এমন কাউকে ভোট দিতে চান মুসলিম ভোটাররা। হ্যারিস ট্রাম্পের প্রতি বিতৃষ্ণায় মুসলিম ভোটারদের মধ্যে জনপ্রিয়তা বাড়ছে গ্রিন পার্টির জিল স্টেইনের। এর ফলে পাঁচ নভেম্বরের নির্বাচনে গুরুত্বপূর্ণ রাজ্যগুলোতে কামালা হ্যারিস এবং ট্রাম্প পরাজিত হতে পারেন বলে ধারণা করা হচ্ছে। এই মাসে প্রকাশিত Council on American Islamic Relations C I A R এর এক জরিপে দেখা গেছে, মিশিগানে মুসলিম ভোটারদের চল্লিশ শতাংশই গ্রিন পার্টির প্রার্থী স্টেইনকে সমর্থন করছেন। রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের পক্ষে রায় দিয়েছেন আঠারো শতাংশ ভোটার, আর কামালাকে সমর্থন দিয়েছেন বারো শতাংশ মুসলিম ভোটার। এই রাজ্যেই সবচেয়ে বেশি আরব আমেরিকান সম্প্রদায়ের বাস।